আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome Sukhia valley river resort ও ভিউ রিসোর্ট, মাতামুহুরী নদীর লামা বান্দরবানে। travel বুকের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহজাহান নতুন পুরাতন সকল লাভলি ভিউয়ারকে আজকের পর্ব দেখা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বান্দরবান জেলা লামা উপজেলার সন্নিকটে মাতামুহুরী নদীর কোল ঘেঁষে 1800 ফুট পাহাড়ের উচ্চতায় ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য আকর্ষণীয় নতুন পর্যটন স্পট সুখিয়া ভ্যালি ইকো রিসোর্ট ও রিভার ভিউ রিসোর্ট নির্মাণ করা হয়েছে। এই স্থান থেকে দাঁড়িয়ে আপনি সূর্য উদয়, সূর্যাস্ত, মেঘের লুকোচুরি খেলা দেখতে পাবেন। লামা alikadam বান্দরবানের উঁচু উঁচু পাহাড়ের ভিউগুলো এখান থেকে দেখা যায়। এছাড়া এঁকে বেঁকে দুই পাহাড়ের মাঝে দিয়ে বয়ে চলা মাতামুহুরীর পাহাড়ি নদীর অসাধারণ সৌন্দর্য দুনয়ন ভরে উপভোগ করতে পারবেন। শুরু করা যাক আজকের পর্বটি। Sukhia valley eco resort, river view resort ও মাতামুহুরী নদীর সৌন্দর্য উপভোগ করতে হলে প্রথমে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে চকরিয়া বাস স্ট্যান্ড চলে আসতে হবে। চকরিয়া বাস স্ট্যান্ড থেকে প্রথমে চলে আসুন লামা বাজারে। চকরিয়া বাস স্ট্যান্ড থেকে লামা পর্যন্ত গাড়ি ভাড়া লোকাল 70 টাকা, জিপ ভাড়া 80 টাকা, সিএনজি ভাড়া 100 টাকা জনপ্রতি। লামা বাজার থেকে সুখিয়া ভ্যালির দূরত্ব 1 কিলোমিটারের একটু বেশি হবে। অটোরিকশায় জনপ্রতি 20 টাকা দিয়ে চলে আসতে পারবেন। চকরিয়া বাস স্ট্যান্ড থেকেও সরাসরি সিএনজি নিয়ে সুখিয়া ভ্যালিতে আসা যায়। আমরা গতকাল মিরিঞ্জা ভ্যালিতে সারাদিন ঘোরাঘুরি করে লামা বাজারে এসে রাত্রি যাপন করি। মিরিঞ্জা ভ্যালিতে গোসল ও বাথরুমের সমস্যা থাকা পাহাড়ের উপরে থাকা হয়নি। আপনি চাইলেও লামা বাজারে এসে থাকতে পারেন। 1000 টাকা মোটামুটি ভালো মানের থাকার হোটেল রুম পেয়ে যাবেন। লামা শনিবার ও মঙ্গলবার পাহাড়িদের বাজার বসে। এই বাজারে নেমে ঘোরাঘুরি করতে পারেন। যদি শনিবার ও মঙ্গলবার আসেন তাহলে আপনি বাসার জন্য এখান থেকে পাহাড়িদের নিয়ে আসা বিভিন্ন ফল ফুল, দেশি মোরগ, ডিম ডুম অন্যান্য জিনিস নিয়ে যেতে পারবেন। বাজারের সাথেই মাতামুহুরী নদী। লোকাল লোকদেরকে জিজ্ঞাসা করলে নদীটি দেখিয়ে দিবে। এই পাহাড়ি নদীর পাড়ে বিকেল বেলাতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাতামুহুরী নদী লামা বাজার। এই লামা বাজার থেকে আপনি মাতামুহুরী নদীর একটা ঘাট আছে, এই ঘাটে দিয়ে নেমে আপনার সুন্দর এই সিনারিগুলো দেখতে পারবেন। এটা একটা পাহাড়ি নদী। আর এই যে সামনে, আমার সামনে যে বোটগুলো দেখা যাচ্ছে, এই নৌকাগুলো, এগুলো দিয়ে আপনার অনেক মানুষ একসাথে যাওয়া যায় ঘোরার জন্য। এই নৌকাগুলোতে বসে ঘুরতে পারেন। এগুলো সুন্দর নৌকা আছে এখানে।
আশা করি অনেক ভালো লাগবে। মিরিঞ্জা আসবেন, মিরিঞ্জার থেকে অবশ্যই লামাতে চলে আসবেন। লামা বাজারে লোকাল বাজারগুলা, লোকাল জিনিসপত্র কি কি বিক্রি হচ্ছে এগুলো আপনারা নিতে পারেন। হ্যাঁ, যেমন আপনার পেঁপে পাবেন, দেশি মোরগ, দেশি মোরগের ডিম, তারপরে বিভিন্ন পাহাড়ি সবজি, ফল, এখানে অনেক কিছুই আছে। থাকার হোটেল আছে, খাওয়ার হোটেল আছে, সব কিছুই পাবেন এখানে। হাতে সময় থাকলে এখানে বসে অবসর সময় কাটাতে পারেন। নদী মনের ক্লান্তিগুলো সব দূর করে দিবে। আর নদীর ওপারে একটি রিসোর্ট আছে, এখানে নৌকা দিয়ে যাওয়া লাগে। শহরে আসার পরে আপনারা এই হোটেলে এসে খেতে পারবেন। এই হোটেলের খাবার মান শুনছি খুব ভালো, এখনো খাই নাই। মরিচগুলো কত বড় বড়, এরকম মরিচ, বিরাট বড় বড় পাহাড়ি মরিচ, সে না? লামা বাজার থেকে সুখিয়াভ্যালি অটো রিক্সাতে 10 থেকে 15 মিনিটে আসা যায় পাহাড়ের সমতল পর্যন্ত। এটা হলো একটা পাহাড়ি নদী, এটা আপনার বান্দরবনের থেকে পাহাড়ি, এই যে পাহাড়ি পানি, ঝর্ণার পানি এসে নদীতে বয়ে আপনার এটা সাগরে চলে যায়, কক্সবাজার হয়ে এটা সাগরে চলে যায়। যে মিয়ানমারের যে নদীটা আছে আপনার ওই নদীতে যে এটা পড়ে। তা আপনারা এখানে আসলে অবশ্যই এই ব্রিজে কিছু সময় পার করবেন। ব্রিজ থেকে আপনার দুই সাইডে নদীর ভিউ সুন্দর দেখা যায়। এই যে এই সাইডেও সুন্দর নদীর ভিউ দেখা যাচ্ছে। এই ওই সামনে সুউচ্চ পাহাড়ের সারি দাঁড়িয়ে আছে। আমরা যাচ্ছি এখন এই পাহাড়ের সারিতে, ওই দূরে দেখা যাচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটা বার্তা পেয়ে যাবেন কিভাবে এখানে আসা যায়, হ্যাঁ, কত টাকা খরচ হবে, সব কিছু আপনাদেরকে ভিডিওর শেষ অংশে জানিয়ে দেওয়া হবে। এই উঁচু পাহাড়ের চূড়ায় আপনাকে উঠতে হবে হেঁটে হেঁটে। পাহাড়ে উঠতে সমস্যা হলে লামা বাজার থেকে বাইক নিয়ে আসতে পারেন। জনপ্রতি 250 টাকা থেকে 300 টাকা ভাড়া নেবে। এই এলাকাটির নাম TNT DC road, Lama পৌরসভার ভিতরে পড়েছে। প্রস্তুত আছেন তো উপরে ওঠার জন্য? প্রস্তুত থাকলে যাওয়া যাক উপরে। দুর্গম পাহাড়ি পথ, কাঁচা রাস্তা পাড়ি দিয়ে 1500 ফুট উচ্চতায় যেতে হবে আপনাকে। কিছু সময় পরপর বিশ্রাম নিয়ে নিন, পানি খেয়ে উপরে ওঠার চেষ্টা করুন। একসাথে ওঠার চেষ্টা করবেন না, তাহলে আপনি ক্লান্ত হয়ে যাবেন, তখন আর আপনার উপরে উঠতে মন চাবে না। যদি কষ্ট করে একবার উঠতে পারেন, উপরে ওঠার পরে শান্তি আর শান্তি, তখন আর নিচে নামতে মন চাবে না, মন বলবে উপরে থেকে যাই।
অনেকক্ষণ হাঁটা লাগবে উপরে ওঠার জন্য। এই যে আকাশ আর আমি হাঁটতেছি।
দেখলে যে কারণে নিয়ত একটু খারাপ হয় যে আর কি নিয়ে যাইতেছে।
রিভার ভিউ রিসোর্ট এক কথা অসাধারণ। প্রতিটা কটেজ মাতামুহুরী নদীর দিকে মুখ করে সুন্দরভাবে করা হয়েছে। এখান থেকে নদী, পাহাড়, আকাশ, মেঘ সবকিছু একসাথে উপভোগ করার মতন। রাত্রি যাপন আরো ভালো লাগবে। কি আসবেন নাকি এখানে থাকার জন্য? চলে আসুন না। রিভার ভিউ রিসোর্ট ও সুখিয়াভ্যালি ইকো রিসোর্ট এর ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সংগ্রহ করে নিতে পারেন প্রয়োজনে। সুখিয়াভ্যালি ইকো রিসোর্ট বান্দরবানে আমার দেখা সব থেকে সুন্দর ভিউ পয়েন্টের ভিতর একটা। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভাই কি এখানে লোকাল?
হ্যাঁ, লোকাল।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা এখানে পাশে,
কে ওইদিকে না? আপনাদের গাঁয়ের নাম কি, গ্রামের নাম কি?
বিলছড়ি বড়পাড়া।
বিলছড়ি বড় পাহাড়।
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই তো এখানে আগে ইতিপূর্বে আসছেন কয়েকবার না?
হ্যাঁ, আসলাম 2020 সালে আসলাম।
তা 20 সালে আসছিলেন। তা আপনাদের এই মানে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করেন, কিছু বলেন, পর্যটকরা কি আসবে না আসবে না এলাকাতে?
তখন এগুলো কিছু ছিল না। না, আগে আগে আসেন, ঘুরে দেখেন, ভালো লাগলো অবশ্যই ঘুরে যাবেন।
আপনাদের এলাকাতে আসবে? হ্যাঁ, ঘুরে যাবেন। তো এটা ভালো লাগারই একটা ব্যাপার, এখানে অবশ্যই ভালো লাগবে, ভালো না লাগার কোনো কারণই নাই। এই যে দেখেন এত সুন্দর সিনারি আপনি বাংলাদেশে আর তেমন একটা নাই। সুখিয়া ভ্যালিতে 8টি ঝুমঘর আছে। প্রতিটি ঝুমঘর ভাড়া 2000 টাকা থেকে 2500 টাকা নেবে। এক ঘরে 4 জন থেকে 8 জন পর্যন্ত থাকা যায়। এই ঝুমঘরে থাকতে হলে আপনাকে রুম বুকিং দিয়ে আসতে হবে। ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়া এই জায়গাতে ক্যাম্পিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে। আপনারা যদি মনে করেন যে ক্যাম্পিং করে থাকবেন কয়েকজন একসাথে, তো আপনারা ক্যাম্পিং করে থাকতে পারবেন। প্রতিটি তাঁবু 500 টাকা ভাড়া নিবে। একটা তাঁবুতে 2 জন থেকে 4 জন থাকতে পারবেন। খাবারের ব্যবস্থা ওরা করে দিবে, আপনি শুধু টাকা দিলেই হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা লামাতে ঘুরতে আসছি। lama এসে আমরা এখানে সুখিয়া ভ্যালিতে উঠছি। সুখিয়া ভ্যালি অর্থাৎ সুখিয়া পাহাড়, যেটা সুখের পাহাড় বলে, ওই যে পিছনে যেটা দেখা যাচ্ছে এটা দুঃখের পাহাড়, ওটা প্রত্যেক বছর ভাঙে বর্ষার সিজনে। এই যে বাইরে আছে, বাইরে কিন্তু লোকাল, এই এলাকার লোকাল, এরা খুব ভালো মনের মানুষ। ওনারা এখানকার মানুষ কিন্তু এখানে আসতে চায় না। আমরা দূরের থেকে চলে আসছি কিন্তু ওনারা আসতে চায় না। হ্যাঁ, এই ভাই অনেক আগে ছবি তুলছে, মনে হয় যে তখন কিছুই ছিল না এই এলাকাতে, এখন তো অনেক কিছু আছে। তা আপনারা এখানে ঘুরতে আসেন। তো পাহাড়ে উঠতে একটু কষ্ট, সাধারণত হেঁটে ওঠা লাগে। তো কষ্টটা স্বীকার করে যখন আপনি উপরে উঠবেন, এই সুন্দর সিনারি, এই ভিউগুলো যখন আপনি নিবেন, ভিউগুলো যখন দেখবেন, এই যে সূর্য অস্ত যাচ্ছে, অসাধারণ অসাধারণ ভিউ। এবং এইখান থেকে আপনার পুরা lama, বান্দরবন সব ইয়েগুলো দেখা যাচ্ছে, alikadam এর পাহাড়গুলো দেখা যাচ্ছে দূর দূরান্তে। এখন যেহেতু একটু কুয়াশা আচ্ছন্ন, ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে না। তো এখানে আসলে আমি নিশ্চিত আপনাদের অনেক ভালো লাগবে। তো আশা করি আপনারা আসবেন, এনজয় করবেন। ওকে। ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে subscribe, like, share, all click করে দিবেন। পরবর্তী ভিডিও lama থেকে বান্দরবন, Nilgiri, Nilachal, চিম্বুক পাহাড় কিভাবে যাবেন বিস্তারিত ভ্রমণ গাইড। আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো এক সময়।